নমস্কার, তোমাদের সকলকে স্বাগত জানাই অনুশ্রীর দিন পঞ্জিকায়। শুভ কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা রইল সকলকে। কিছু সমস্যার কারণে ভিডিও আপলোড করতে অনেকটা মানে অনেকটাই দেরি হয়ে গেল। কি আর করা যাবে বলো, চলো ফিরে যাওয়া যাক লক্ষ্মী পুজোর দিন। উৎসবের মরশুম তো প্রায় শেষ, উৎসবের আমেজ ফিরে পেলে বেশ ভালো লাগে, তাই না বলো? কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। লক্ষ্মী পুজোর অনুষ্ঠান তো প্রায় কম বেশি সকলের ঘরেই হয়। তবে আজ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোর আয়োজন আমরা কিভাবে করি, চলো তোমাদের সাথে আজ তবে সেটা শেয়ার করি। বাড়িতে পুজো পার্বণ হলে কিন্তু অভি Alpona দেয়, ওর Alpona দেওয়া প্রায় কমপ্লিট। তবে এখনও পুরো বাড়িতে Alpona দেওয়া কিন্তু বাকি আছে। এদিকে চলো মায়ের রান্না জোগাড় শুরু করে নিই। কড়াতে শুকনো খোলায় তিল আর চিড়ে আলাদা আলাদাভাবে ভেজে নিলাম। এবার ভালোভাবে গুড়টাকে পাক দিয়ে নিলাম। এরপর গুড়ে তিল ঢেলে তিলটাকে ভালো করে আর একবার পাক দিয়ে নিলাম। এরপর বাটায় ভালো করে সর্ষের তেল মাখিয়ে পাক দেওয়া তিলটা বাটায় তুলে নিলাম। এরপরে তৈরি করব তিলের নাড়ু। এরপরে গরম গরম অবস্থায় তিলের নাড়ুগুলো গড়ে নিলাম। জানো তো, গরম অবস্থায় না গড়লে তিলের নাড়ুগুলো গোল গোল আকার নেয় না। এখন একই পদ্ধতিতে গুড়টাকে ভালো করে জাল দেওয়া হচ্ছে। এর মধ্যে একটু আদা ছেঁচে দিয়ে দেওয়া হবে, কারণ এখন তৈরি করব চিড়ের মোয়া। শুকনো খোলায় ভেজে রাখা চিড়েটা মা এবার পাক দেওয়া গুড়ে ভালো করে ঢেলে নিল। জানো তো, পাক যত ভালো দেওয়া হয় তত ভালো মোয়া অথবা নাড়ু তৈরি হয়। আমরা ছোটোবেলায় বাড়িতে মা ঠাকুমাকে এমনভাবে তৈরি করতে দেখেছি, এখন আমি আর আমার শাশুড়ি মা এমনভাবে তৈরি করি। কি ভালো লাগে, তাই না? একদিকে চিড়ে আর গুড় পাক দেওয়া হচ্ছে, আর অন্যদিকে পায়েসের জন্য হাঁড়িতেই দুধ ফোটাতে বসিয়ে দিয়েছে।
ভালো করে বানা, ভালো করে।
এই যে হাতে লাগছে যে চিড়ের ইয়েটা, কি করা যাবে বল? দশ টাকা দে।
গোল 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 করতে হবে,
বেশি গোল গোল করলে সময় চলে যাচ্ছে।
গোল গোল না করলে ফাইন হয়ে যাবে।
ওই দেখো গোল গোল করতে গিয়ে পাঁচটা আমার এখানে কতগুলো হয়ে গেছে, ছটে কাট।
এ ঠিক আছে। এই কেটে কেটে।
চলো এবার পায়েসের জন্য চাল ধুয়ে নিই, আর ওদিকে তো দুধ ফুটছেই। আমি চাল ভালো করে আগে ধুয়ে নিলাম। এরপর তেজপাতা, এলাচ আর ঘি দিয়ে চালটাকে ভালো করে মাখিয়ে নেব। এরপর দুধ ভালো করে ফুটে উঠলে ফোটানো দুধ একটু বাটিতে রেখে মাখানো চাল ফোটানো দুধে ঢেলে নিই। সামান্য ঘি আর তেজপাতা দিয়ে দুধটা আগে ফুটিয়ে নিই, আর হালকা নুন দিয়ে দিই ফোটানো দুধে। যে কোনো মিষ্টির রান্নায় হালকা ছিটে ফোটা নুন দিলে মিষ্টির স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স হয়। আর ওদিকে দেখো গুড় ভালো করে মা জাল দিয়ে নিয়েছে, এখন বানানো হচ্ছে খইয়ের ওপড়া। আমরা মা বৌমা মিলে খইয়ের ওপড়া বানিয়ে ফেলেছি, এবার খইয়ের মণ্ড তৈরি করে নিচ্ছি। ওইদিকে দেখো মা নারকেল নাড়ুর জন্য গুড় ভালোভাবে পাক দিয়ে তার মধ্যে নারকেলের গুঁড়ো মিশিয়ে ভালো করে নারকেল আর গুড়টাকে পাক দিয়ে নিচ্ছে। ব্যাস, আমি নারকেল নাড়ু বানিয়ে ফেলেছি। দেখো তো নাড়ুগুলো ঠিকঠাক প্রপার হয়েছে নাকি গোল গোল।
টমেটো কাটা হয়ে গেছে, খেজুর কাটা হয়ে গেছে, লঙ্কাটা চিড়ে রেখেছি, চিড়ে রাখবো এখন চিড়ে। এখন আগে চাটনিটা করে নিই, তারপরে খিচুড়ি লাবড়া হবে। বসিয়ে দিয়েছি তেল। তোমরা কীভাবে চাটনি করো জানিও কিন্তু।
এই যে নুন দিলাম, বেশি নুন দেওয়ার দরকার নেই, তাহলে নুন কাটা হয়ে যাবে। এগুলো গুঁড়ো করে নেব। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খেজুর কিশমিশটা দেবো, তারপরে গুঁড়ো মশলাটা দেবো। দু মিনিট রাখবো, রেখে চিনি দেবো। দেখো এবারে চিনিটা দিয়ে দিচ্ছি। দু মশলা দেওয়ার পর আরও সুন্দর গন্ধ বেরোবে আশা করি।
এবার ভাজা মশলা গুঁড়ো করে নিয়েছি। সবার লাস্টে গুঁড়ো মশলা দিয়ে তারপরে চাটনি নামিয়ে ফেলবো। দশ থেকে পনেরো সেকেন্ড মতন রাখবো, রেখে চাটনি নামিয়ে ফেলবো। তোমরা সকলেই মিক্সড ফ্রুট চাটনি নিশ্চয়ই খুব ভালো করো, তবে আমি এমনভাবে চাটনি করি।
সবজি কাটছো মা? হ্যাঁ। লাবড়ার জন্য? হ্যাঁ। দেখো মা লাবড়ার জন্য সবজি গুছিয়ে নিচ্ছে, ওদিকে আমি চাটনি বসিয়ে দিয়েছি, পায়েস হয়ে গেছে, আমাদের মোয়া নাড়ু রেডি হয়ে গেছে।
আমি এবার লাবড়ার জন্য পুঁই শাক কেটে নিলাম। এদিকে তো মা সমস্ত কিছুই গুছিয়ে নিয়েছে লাবড়ার জন্য। আর এদিকে খিচুড়ি হচ্ছে। আমি কিভাবে ভোগের খিচুড়ি বানাই সেটা একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে পাঁচ রকম ভাজা ভেজে নিচ্ছি। একদিকে খিচুড়ি হচ্ছে আর একদিকে পাঁচ রকম ভাজা বসিয়ে দিলাম। এরপর লাবড়ার জন্য সমস্ত সবজি কড়াতে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। লাবড়ার রেসিপিও একদিন তোমাদের সকলের সাথে শেয়ার করব।
রান্না তো প্রতিদিন করা হয় না, অনেকটা সবজির রান্না, যদি ভালো হয় রেসিপিটা শেয়ার করব।
আমাদের বাড়িতে লাবড়াটা মাস্ট, এটা ভোগের সাথে যাবেই। এছাড়া আমরা আলুর দম করতে পারি, কিন্তু মায়ের ভোগে লাবড়াই নিবেদন করতে পারবো। ওই দেখো, অভির Alpona দেওয়া পুরোপুরি কমপ্লিট। আর ওদিকে মায়ের ভোগের রান্নাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। পুরো বাড়িতেও Alpona দিয়ে নিয়েছে। Alpona দিতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে, বেশ খানিকটা মানে অনেকটাই। জানো তো, বিয়ের প্রথম বছর থেকেই মা আমাকে দিয়েই কিন্তু মায়ের বরণ করায়। তবে আমি মন থেকে মনে করি আমাদের ঘরের মা লক্ষ্মী কিন্তু আমার শাশুড়ি মা। জানো তো, আমরা শাশুড়ি বউ মিলে প্রতি বছর যেন মায়ের আরাধনা এমনভাবেই করতে পারি, মায়ের কাছে আমাদের এই প্রার্থনাই। মাকে এবার বরণ করে ঘরে তোলার পালা।
এবার দাও, ফুল আমার হাতে দিয়ে দাও, দিয়ে এবার মাকে তুলে নিয়ে যাও।
আসো মা আসো।
ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং সূর্যাশ্যামা জমা কালো
ইনি হলেন আমাদের বাড়ির ঠাকুর মশাই। ইনি কিন্তু খুব নিষ্ঠার সাথে পুজো করেন।
ব্রহ্মা শাসনা মৎকাল
ব্যাস, আমি সাজুগুজু করে লাল শাড়ি পরে চলে এসেছি। লক্ষ্মী পুজো বলে কথা, লাল শাড়ি না পরলে কি হয় তোমরাই বলো।
সেবা করে নমা শুক্লে পক্ষে ওং নমঃ কাশরূপাদিপাক নারায়ণা।
বলুন নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা তদ বিষ্ণু পরমাং পদাং সদা নমা নমস্তে সর্বদা। ওম নমঃ এতদ প্রজ্বলিত ধূপা ওম নমঃ সিদ্ধি ওম নমঃ অগ্নি চন্দ্রা জ্যোতি তথৈ একাং পরম মন্মাং ত্রিভুজাং প্রতিগিরিজং নমঃ নমো নমঃ। ওম নমঃ নমঃ এতদ নমঃ। ওম নমঃ শুভায় সর্বমঙ্গলাং শুভানাং সর্বদেবায় ভবতু সদা। ওম শুভায় বস্তু বিষ্ণু পুনাদ দক্ষিণাবিরম ফলাং কুলকুমার দেবনাথ দাস দেবনাথ দাস শ্রী বিষ্ণু প্রীতিকামা পুণ্য দেবপূর্বক শিবপুত্রায় শ্রী অভিজিৎ কুমার দেবনাথ দাস শিবপুত্রায় অনুশ্রী নমা দেবনাথ দাস শ্রী বিষ্ণু।
প্রতিদিন সেরকমই দেখি। আচ্ছা ইয়ে করো, পাতালিটা করো।
ঠাকুরমশাই পুজো করে চলে গেলেন। এবার আমি পুরো বাড়িতে ধুনো দেখিয়ে নিচ্ছি। তোমরা তো জানোই আমার ধুনোর গন্ধ কত ভালো লাগে। মায়ের মুখটা কি মিষ্টি হয়েছে, তাই না? চলো এবার পুরো বাড়িতে পঞ্চপ্রদীপ দেখিয়ে নিই। চলো মাকে কী কী ভোগ নিবেদন করেছি একটু দেখিয়ে নিই। খিচুড়ি, পায়েস, লাবড়া, মিক্সড ফ্রুট চাটনি আর পাঁচ রকম ফল প্রসাদ বানিয়ে দিয়েছি।
আর ওদিকে আছে খইয়ের ওপড়া, তিল, চিড়ে, নারকেলের নাড়ু, আর ভুজিতে দিয়েছি চাল আর চার রকম সবজি। আর ওদিকে আছে মট বাতাসা। আর প্রধান ভোগের প্রসাদে পানখিলি করে বাটায় পাঁচ রকম ভাজার সহযোগে ভোগ নিবেদন করা হয়েছে, সঙ্গে নৈবেদ্য সাজিয়ে দেওয়া হয়েছে। আর ইনি হলেন আমাদের বাড়ির প্রধান সদস্য, আমাদের সকলের আদরের ছোট্ট গোপাল। ওকেও আমরা ভোগ নিবেদন করেছি।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে ঠাকুরের পাঁচালি পড়বো, তারপরে মাকে একটু ছেড়ে দেবো একা, তারপরে প্রসাদ গ্রহণ করবো, সবাইকে দেবো। ত্রৈলোক্য পূজিত দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাতং সুস্থিতা কৃষ্ণে তথা ভব গৌরী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীস্থলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মা। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ কহিতেছে নানা কথা সখী আলাপন। হেনকালে বিরানে আসে মুনিবর নারায়ণের সাক্ষাৎ। গর্জিয়ে শব্দ শুনে সদাচারী অচল থাকতে বসে সীতা বিবাহ।
আগে খাটের উপরে।
বই এখানে রাখছি পাশে। হ্যাঁ।
মায়ের আশীর্বাদে যাতে প্রতি বছর সপরিবারের নিয়ম নিষ্ঠার সাথে আমরা মায়ের আরাধনা করতে পারি, মায়ের কাছে আমার এই কামনাই রইল। মায়ের সকল সন্তানেরা যাতে থাকে দুধে ভাতে, মা সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তুলুক আমাদের সকলের পরিবার। আমার চ্যানেলের ব্লগগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তবে আজ এ পর্যন্তই থাক, খুব শিগগিরই দেখা হবে পরবর্তী একটি নতুন ব্লগে। তোমরা সকলে খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।